Hello guys, good morning. আর একটা নতুন অ্যান্ড ফ্রেশ নিউ ব্লগের সাথে চলে আসলাম। তো আজকের কন্টেন্টটা হচ্ছে কল্যানী রথতলায় এই বছর হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। তো সেইটার খুঁটি পুজো কিন্তু রথের দিন হয়ে গেছে। এটাও কিন্তু অল্প একটু টেক কিন্তু দেখিয়ে দিয়েছি তোমাদের ওই ভিডিওর মধ্যে। তো এইবারে হচ্ছে কতটা কি সম্পূর্ণ হলো সেটাই তোমাদের আজকে তুলে ধরার চেষ্টা করছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর মানে আর ওখানেও যদি কোনো কর্তৃপক্ষ থেকে থাকে তা তাদের থেকেও কথা জিজ্ঞেস করবো। তো আজকে পুরো ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সো হে গাইস, আমি শুভঙ্কর আর তোমরা দেখছো বিজপুর ব্লগিং। তো চলো পুরো ভিডিওটা কথা না বাড়িয়ে শুরু করা যাক। So let's go. তো গাইস, যেদিনকে খুঁটি পুজো হয়েছিল সেদিনকে তো এসেছিলাম, আবারও আসলাম। কতটা কি মানে তৈরি হয়েছে সেইটাই তোমাদের আজকে দেখাতে চলেছি। তো চলো, অনেকটাই কিন্তু হয়ে গেছে বাঁশের কাজ। তো দেখতেই পাচ্ছ আমার সামনেই কিন্তু রয়েছে,
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচ।
এই যে। তো অনেকটাই কাজ হয়ে গেছে। এবার যদি ক্লাবের কর্তৃপক্ষ থেকে থাকে তো তাদের জিজ্ঞেস করব। আর এবং এখন কিন্তু কাজ থেমে রয়েছে। কিছুদিন আগে প্রচণ্ড বৃষ্টির কারণে কিন্তু এখানে সব জল হয়ে গেছিলো, তো তাই কাজ করতে পারছিল না। তা আবার স্টার্ট হবে, যেহেতু আবার রোদ উঠেছে। তো এখন দেখিয়ে দিতে চলেছি ভিতরে কাজটা কত দূর হয়েছে কি তো সবই দেখাবো। এবং যদি লোক থেকে থাকে তাহলে অবশ্যই তাদের কাছ থেকে জিজ্ঞেস করবো। তো আগে তোমরা একটা সিনেমাটিক শট ভিতরের অংশটাও দেখাবো, বাইরের অংশটা তো দেখালাম, আর এবার ভিতরের অংশটা দেখাতে চলেছি। আর এখানে দেখতে পাচ্ছ কতগুলো কিন্তু দড়ি দিয়ে বাঁধা রয়েছে। এই পোর্শন কিন্তু সেইভাবেই যেরকম রয়েছে সেইভাবেই কিন্তু প্যান্ডেলগুলিও করা হবে। আর যেহেতু রোডের পাশে সেহেতু গাড়ি বাস অনেক কিছু যাচ্ছে দেখে ভিডিও করতে একটু প্রবলেম হচ্ছে, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও বন্ধুরা। এবার যেরকম বৃন্দাবনের প্রেম মন্দির রয়েছে সেরকম সেই আদলেই কিন্তু হচ্ছে। হ্যাঁ গাইজ, অবশ্যই তোমরা বলতে চাও যে বৃন্দাবনের প্রেম মন্দির তো অবশ্য অনেক জায়গায় হয়েছে, কিন্তু এখানে মানে বিশেষত্বটা কি আছে? বিশেষত্ব হয়তো ভিতরে কিছু কারুকার্য এমন থাকতে পারে যেগুলো ওখানে যেগুলো হয়েছে এর আগেও সেগুলো থেকে একটু বেটার হতে পারে, বা ঠাকুরের কিছু চমক থাকতে পারে। তো আর কোথার থেকে আসবে, কিভাবে আসবে, সবকিছুই তোমাদের বলে দেওয়া হবে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো পুরো লাস্ট পর্যন্ত। তো গাইজ দেখতে পাচ্ছ কিন্তু রন্ধ্রে রন্ধ্রে কিন্তু কিছুটা গেলেই পরপরই কিন্তু বাঁশের দেওয়া রয়েছে স্ট্রাকচার, যাতে মানে একটা বাঁশের পর কিন্তু আর একটা বাঁশ কিন্তু নির্ভর করে রয়েছে এই বড় একটা বড় থিম, তো তার জন্য এইভাবে করা রয়েছে। এবং তোমাদের এবার ভিতরের অংশটি দেখিয়ে দিতে চলেছে। আর আমাকে তো এখানে দেখতেই পাচ্ছ একটু কাদা কাদা রয়েছে। আর এইখানটায় কিন্তু যারা প্যান্ডেলে কাজ করা হয় তারা সেই সরঞ্জাম বাইরে দিয়ে রেখেছে। আর ওই পিছনটায় কিন্তু যারা কাজকর্ম করছেন, যে কাকারা বা দাদারা, তারা ওখানে কাজ করেই চলেছে প্রতিনিয়ত। এবং কিন্তু প্যান্ডেলের কাজ কিন্তু এখনো মানে চালু রেখে দিয়েছে এই প্যান্ডেলের কাজ। এবার দেখা যাক কবে থেকে উদ্বোধন হবে এবং কবে থেকে কাজ চালু হয়েছে, এগুলো সম্পূর্ণ তথ্য ওনাদের কাছে গিয়ে মানে কথাবার্তা জিজ্ঞেস করবো। তো চলো, এটা বাইরে তো সিনেমাটিক শট হলো, কিন্তু এবার এটা ভিতরে সিনেমাটিক শট হয়ে যাক।
এলো যে মা আমার মা, সবার মা দুর্গা মা।
আমার নাম সচিন বিশ্বাস।
আচ্ছা, তো এর আগেও তো অনেক জায়গায় হয়েছে, তো আপনি কাজ করেছেন এর আগেও?
হ্যাঁ। হ্যাঁ, করেছি, বহুদিন থেকে কাজ করি।
আর এই বছরে তো এটা তো মানে অনেক জায়গায় হয়েছে, কিন্তু এটার মধ্যে আকর্ষণীয় কি আছে?
এইটা আমি বলছি, এটা হচ্ছে গিয়ে বৃন্দাবনের প্রেম মন্দির।
ঢাকের তালে কোমর দোলে
হ্যাঁ,
দেড়শো ফিট, একশো তিরিশ ফুট হাইট, দেড়শো ফুট চওড়া।
খুশিতে নাচে মন।
আচ্ছা
হ্যাঁ, এর মালিক হাবড়া ফুলতলা গ্রামের মনোজ বালা, নিজে ডাইরেক্টর, নিজে মিস্ত্রি, নিজের কাজ, চারটে পাঁচটা কাজ সে এই পুজোয় করছে।
আচ্ছা,
আড়াই নম্বর, গড়িয়া, মসলন্দপুর, হ্যাঁ, এসে হাবড়া ফুলতলা বাড়ি, মনোজবালা এর নাম। এই প্যান্ডেলটা একশো তিরিশ ফুট হাইট হবে আর দেড়শো ফুট চওড়া হবে।
আজ আকাশ
বৃন্দাবনের প্রেম মন্দির। আমরা এখানে প্রায় পঁয়ত্রিশটা ছেলে আজ এক মাস কাজ করছি, আরও দু মাস ধরে কাজটা মহলার আগে কমপ্লিট করে দেবো।
আচ্ছা, এবং উদ্বোধনটা কবে সে সেটা
মহলার সাত দিন আগে, যেদিন মহলায় তার সাত দিন আগে আমরা এই কাজটা করে দেবো।
না সেটা বলছি না, এমনি কবে উদ্বোধন হবে সেটার বিষয়ে কিছু জানা গেছে?
পুজোটা মহলার থেকে আরম্ভ।
আচ্ছা ঠিক আছে। গাইজ, এখানকার যারা কাজ করছেন সেই কর্মচারী কাকাদের থেকে জানতে পারলাম কি এখানে কিছু বিশেষ ব্যাপার আছে প্যান্ডেলের থিমের বিষয়ে, তো সেগুলো দেখানো যাবে না, তার জন্য বললো ক্লাবের পারমিশন নিয়ে আসতে। তো ক্লাবের লোক কোথায় তা বলতে পারছি না, তো তার জন্য আর দেখাতে পারলাম না। তো কাকুর থেকে কিছু কথা জিজ্ঞেস করে নিলাম, সেগুলো তোমরা জানতেই পারলে। এবং সম্ভবত ওনার থেকে যেটুকু আমি জানতে পারলাম মহালয়ার দিন থেকেই মানে উদ্বোধন চালু হয়ে যেতে পারে। এবারে বলা যাচ্ছে না, কারণ ক্লাবের লোক না থাকলে যেটা হয় তো সেটা হয়ে গেছে। তো চলো, আর এখানে আসতে হলে তোমাদের বিশেষ করে বলে জানিয়ে দিই, কাঁচরাপাড়া দিয়ে যদি আসো, কাঁচরাপাড়া থেকে অটো করে বাগের মোড় আসবে, তো তখন কিন্তু বাস কিন্তু সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। আর পিছনে দেখতে পাচ্ছ যে এই রোডটি, এই জিটি রোড যেটাকে বলে ঘোষপাড়া রোড, এই রোডটা কিন্তু সম্পূর্ণ বন্ধ থাকবে। কারণ হচ্ছে কি লোকে লোক হয়ে যাবে, তার জন্য তোমাদের বন্ধ থাকবে। আবার বাগমোড় থেকে তো ওইখানে থেকে মাত্র পাঁচ মিনিট কি দশ মিনিটের হাঁটা পথ তোমাদের এই রথতলা মন্দিরের সামনে। একদম রথতলা এখানে আসলেই তোমরা দেখতে পারবে বিশাল বড় করে এই সেই মন্দির দেখতেই পারবে। আর এখন তো কিছু অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু তখন তো সম্পূর্ণ বোঝাই যাবে বস। তো চলো, আর কল্যাণী থেকে যারা আসবে কল্যাণী স্টেশনে নামবে, নামার পরে বলবে কল্যাণী রথতলা যাব, তো যে কোনো অটো হোক তোমার টোটো is the best, toto করে চলে আসবে, কিন্তু তখন কিন্তু রিজার্ভ ছাড়া আসবে না। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে, I mean Bijpur blogging boy YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এই বলে আজকের মতন টাটা, বাই বাই।
কুড়া কুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন।